হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আমার মেয়ের জন্য কিনা কিছু উইন্টারের ড্রেস শেয়ার করব। আমাদের কানাডাতে এখানে ঠান্ডা অলরেডি পড়ে গিয়েছে, আসলে ওরকম আর এখন আর গরম পড়ে না, ঠান্ডা চলে এসছে। তো আজকে হচ্ছে যে উইনার্স থেকে ওর জন্য কিছু ড্রেস কিনেছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। প্রত্যেকটা ড্রেস আমি আর আমার হাজব্যান্ড আমরা দুজনে পছন্দ করে কিনেছি। সিরাজ যেহেতু এখনও ছোটো, 2 বছর এখনও হয়নি, ও এসব সম্পর্কে কিছু বোঝে না। তো প্রত্যেকটা ড্রেস আমাদের খুবই ভালো লেগেছে। কিছু ড্রেস আমি পছন্দ করেছি, কিছু ড্রেস হচ্ছে যে ওর বাবা পছন্দ করেছে। আমার কাছে সবচেয়ে বেশি এই ড্রেসটা কিউট লেগেছে। এই ড্রেসের সাথে এই সক্সগুলো পরলে আমার কাছে, আমি ইমাজিন করছিলাম যে মনে হচ্ছিল যে অনেক বেশি ভালো লাগবে, সক্সটা অনেক বেশি কিউট ছিল। প্রথমেই যে ড্রেস দুটো দেখতে পেলেন, ব্লু আর হচ্ছে যে পিঙ্কের মধ্যে, এই দুইটা ড্রেসও আমার খুবই পছন্দ হয়েছে। আর এই ড্রেসটা হচ্ছে যে সিরাতের বাবা ওর জন্য পছন্দ করেছেন। বিশেষ করে এই মিনি স্কার্টটা এত বেশি কিউট লেগেছে, বাচ্চাদেরকে এই টাইপের ড্রেস পরলে অনেক বেশি কিউট লাগে। এটার সাথে তিনটা পিস এসেছে, মানে ড্রেসটা আর কি, মিনি স্কার্ট আর হচ্ছে যে এই হোয়াইট গেঞ্জিটা, আর একটা হচ্ছে যে জ্যাকেট। প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর ছিল। কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। আজ এটা ছিল আরেকদিনের ভ্লগ। আমরা বের হয়েছি ফ্যামিলির সবাই মিলে পিকনিক করার জন্য। ঠান্ডা শুরু হওয়ার আগে এই ওয়েদারটা, মানে এই দিনের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, গরম ছিল অনেক। তো বারবিকিউ করার জন্য একদম পারফেক্ট একটা সময় ছিল। এটা তখনকার ভিডিও, এখন তো অলরেডি স্নো পড়ছে আমাদের এখানে। আর এই বছর খুবই তাড়াতাড়ি স্নো পড়ছে। নভেম্বর মাসে আমি আসার পরে আমি হচ্ছে যে এরকম স্নো দেখিনি। আর প্রথম প্রথম এত বেশি স্নো পড়ে এটা আমি দেখিনি, এই প্রথম আমি দেখছি। তো বুঝতেই পারছেন নভেম্বর মাসটা ঠান্ডা থাকে, কিন্তু স্নো তো হয়, বাট এত হয় না। তো যাই হোক, আমরা সবাই মিলেই তো হচ্ছে যে আসলাম একটা খুব সুন্দর পার্কে। আর বাসা থেকে হচ্ছে যে চিকেন সব কিছু, চিকেন, তারপর হচ্ছে যে ল্যাম্ব চপ, এগুলো ম্যারিনেট করে নিয়ে এসেছি। আর এখানে আমার দেবররা হচ্ছে যে একে একে চিকেনগুলো গ্রিল করে নিচ্ছিলেন। আর এই তো আমার সিরাবুড়ি, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। ও হচ্ছে যে ভাইয়ার সাথে খেলছিল এখানে, ও ভীষণ মজা পেয়েছে। জায়গাটা খুবই সুন্দর ছিল, ওয়েদারটা খুবই সুন্দর। আর এই যে ওকে আমি হচ্ছে যে আপনারা যে ড্রেসগুলো দেখতে পেলেন এখান থেকে এই ড্রেসটা পরিয়েছি। আমরা যেহেতু অনেকজন মানুষ ছিলাম, একে একে চিকেনগুলো দিচ্ছিল আর হচ্ছিল, হতে হতে একটু সময় লাগে। আমরা এখানে দিয়ে হচ্ছে যে সবাই মিলে গল্প করছিলাম আর হচ্ছে যে হাতাহাতি করছিলাম, এসে আবার হচ্ছে যে চিকেনটাকে দেখছিলাম। আর এই তো এখন চিকেনটা হয়ে গিয়েছে। বাসা থেকে সালাদগুলো কেটে নিয়ে এসেছিলাম আর এখানে টর্টিলা নিয়ে এসেছিলাম। টর্টিলা দিয়ে চিকেন র্যাপ করে খেতে আমার কাছে এত বেশি মজা লাগে। তো এক একজন এক একভাবে খাচ্ছিল, আমি র্যাপ করে খেয়েছিলাম, অনেক বেশি মজার ছিল।
কেচাপ শুধু।
চিকেনগুলো খেতে খেতে আমরা এদিকে হচ্ছে যে সুইট কর্ন যেটা, এটা গ্রিল করতে দিয়েছিলাম, এর মধ্যে এটাও হয়ে গিয়েছে। আর এই তো এখন হচ্ছে যে কর্ন খেয়ে নিচ্ছি। কর্ন গ্রিল হওয়ার পরে এটার মধ্যে একটু বাটার লাগিয়ে তারপরে উপর থেকে একটু সল্ট আর একটু হচ্ছে যে ম্যায়োনিজ দিয়ে খেতে এত বেশি মজার, এটা খুবই মজার, আপনারা ট্রাই করতে পারেন। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু হাঁটতে যাব, আর ভাইয়ারা এখানে বসবেন, আমরা মহিলারা সবাই মিলে হাঁটতে যাবো আর কি, বাচ্চা কাচ্চা নিয়ে। আর এখানে হচ্ছে যে চা বসিয়ে দিয়েছি আমি। চা হতে এত বেশি সময় লেগেছে যে বলার মতো না, কারণ চুলা তো নেই আসলে। আর এটার মধ্যে চা হতে তো অনেক বেশি সময় লাগবে, কারণ বাতাসটা চারদিক থেকে ছড়িয়ে যাচ্ছিল। একটা লিড নিয়ে আসলে হয়তো ভালো হতো, কিন্তু মনে ছিল না কারোই। তো হচ্ছে যে এই চুলা গ্রিলটার আর কি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। যাই হোক, অনেক বেশি সময় লেগেছে। চাটা বসিয়ে দিয়েছি। চাটা বসিয়ে দিয়ে আমরা হাঁটাহাঁটি করছিলাম আর কথা বলছিলাম, আর বাচ্চা কাচ্চা নিয়ে হচ্ছে যে ওদেরকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম আর কি স্ট্রলার নিয়ে। এই তো সব কিছু উপভোগ করছিলাম, চারপাশের প্রকৃতিগুলো খুবই সুন্দর ছিল, ওয়েদারটা আর কতবার বলবো আমি জানি না, এত ভালো লেগেছে। সামার শেষ হয়ে যাবে যাবে করে আমরা আজকের এই পার্টি করলাম। আর এই তো এর মধ্যে সিরা তো ঘুমিয়ে গিয়েছে, আর আমরা হচ্ছে যে এর মধ্যে দেখতেই পেয়েছেন যে মুড়ি খেয়ে নিয়েছিলাম। মামি হচ্ছে যে বাসা থেকে পুট ভাজি করে নিয়ে এসেছিলো, চানাচুর এনেছিল, সব কিছু একসাথে মেখে মুড়ি মাখা খেতে এত বেশি মজা লেগেছে, একদম ঝাল ঝাল করে। তো পার্টি করতে এসেছি আসলে। পার্টি কি মানে একসাথে সবাই মিলে এনজয় করা, একসাথে সবাই মিলে সময় কাটানো। সামারে তো এগুলোই মজা। উইন্টার আসলে যে যার ঘরে, সবাই ঘরে ঘরে, কেউ বের হতে পারে না। এই দাওয়াত সব কিছু মিলিয়ে দাওয়াত হলে তখন গিয়ে যাই দেখা হয়। এরপর উইন্টারে তো বের হওয়া সম্ভবই হয় না, এত স্নো আর এত ঠান্ডা থাকে। আর সামারে তো এগুলো এনজয় করার সময়। এই তো এখন হচ্ছে যে আমরা একটার পর একটা খাওয়া খাচ্ছি আর কি। এরপর আমরা হচ্ছে যে ল্যাম্ব চপ গ্রিল করতে দিয়েছি, তো চাও বানিয়েছি। চা হতে হতে সন্ধ্যা হয়ে গিয়েছে। ফাইনালি সন্ধ্যার সময় আমরা চা খেতে পেরেছি। চা খাওয়ার পরে এখন এই ল্যাম্ব চপগুলো খাচ্ছি। মাশাআল্লাহ, আমার হাজব্যান্ডের হাতের এই জিনিসগুলো এত বেশি মজার হয়। তার সাথে হচ্ছে যে আমার মামা শ্বশুরের হাতের স্পেশাল একটা সস, যেটা কিনা সত্যি অসাধারণ, মাশাআল্লাহ। তো খাওয়া দাওয়া ভরপুর হলো, মজাও করলাম অনেক। এত এত খাওয়া ছিল যে কি বলবো।
আজকের সারাদিনে ঘোরাফেরা শেষ করে ফাইনালি বাসায় চলে আসলাম। তো রাতে বসে বসে হচ্ছে যে এই আইসক্রিম খাচ্ছি। সিরাতের বাবা হচ্ছে যে আমার হাজব্যান্ড, উনি হচ্ছে যে বাইরে থেকে আসার সময় এই আইসক্রিমটা নিয়ে এসেছিল। এটা নাকি ফ্রেশ, মানে হাতে বানানো। তো এটা খাচ্ছিলাম, এটা অনেক বেশি মজা ছিল, টেস্টটা খুবই ভালো ছিল। আর এটা মনে হয় হ্যাজেলনাটের ছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। ঠান্ডা ঠান্ডা খেতেও অনেক বেশি ভালো লাগছে। ওকে ওকে, একটা ধরো, আগে ধরো, ওকে আরেকটা ধরো।
Word, boat, clean, happy, bicycle,
ওই যে ওই যে ওই যে, শেষ, পড়ালেখা শেষ।
mealtime, ball,
এটা হচ্ছে সিরাতের একটা বুক, লার্নিং ফ্রেন্ডস। তো এখানে <laughs> অনেকগুলো ওয়ার্ড আছে, যেটা এভাবে দাঁড়াও আমি দেখাই, এভাবে ধরলে তো এখানে যেটা আছে এখানে এটা সাউন্ড করে,
pet, animal, hippo, giraffe, giraffe,
শিখানো যায় আর কি। কিন্তু এই যে ও হচ্ছে কি এগুলো সবগুলোকে এরকম এরকম করে একটা একটা করে উল্টাবে, কিছু তো করবে না, শুধু একটা একটা করে এরকম উল্টাবে।
giraffe, colors, arm, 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 body, activity,
এই হচ্ছে তার খেলা।
vehicle, boat, colors, vehicles, Les véhicules.
এই বুকটা হচ্ছে যে ওর জন্য ওর বাবা অর্ডার করেছিল, তো ওকে হচ্ছে যে এটা নিয়ে কিছুক্ষণ খেলছিলাম। আর ও তো ওইভাবে এখনও বুঝে না, আস্তে আস্তে হয়তো বুঝবে, দেখবে আর কি। তো এটা আমি মনে করি যে বাচ্চাদের জন্য একটা ভালো জিনিস, যে ওরা যখন আস্তে আস্তে ওদের শেখার সময় হবে এটা দিয়ে কিছু হলেও শিখতে পারবে, শেখার আর কি অনেক কিছু আছে এখানে। তো যাই হোক, এরপর হচ্ছে যে আমি আমাদের রুমে আসি। আর রুমে আসার পরে হঠাৎ এত সুন্দর করে একটা দেখতে পেলাম যে এখানে জাহাজ যাচ্ছিল, অনেক বড় আর কি। আর ফোনের মধ্যে তত বোঝা যাচ্ছিল না, কিন্তু এটা বড় ছিল। তো আমার কাছে দেখে ভালো লাগলো, তাই আর কি ভিডিও করলাম। এটা ছিল পরের দিন সকালবেলা। তো আমি নাস্তা নিয়ে বসেছি, আর আজকের নাস্তা একদমই সিম্পল। এটা হচ্ছে যে আমাদের এখানের কস্কোর এই বনগুলো এত বেশি মজার, আর এই বন দিয়ে হচ্ছে যে চা দিয়ে খেতে এত বেশি মজা লাগে। আর সিরাত এখানে হচ্ছে যে কার্টুন দেখছিল, মাশা অ্যান্ড the bear. আমার কাছেও এই কার্টুনটা অনেক বেশি সুন্দর লাগে, আমিও কি করবো ওর সাথে বসে বসে দেখি। তো নাস্তা খাচ্ছিলাম, টিভি দেখছিলাম, আর এই তো এনজয় করছিলাম। নাস্তাটা আসলে অনেক বেশি মজার। আমাদের দেশের বনগুলো থেকেও না এই বনটা আমার কাছে সবচেয়ে বেশি বেস্ট লাগে, এত মজা লাগে আমার কাছে, খুবই মজার। আজকে দুপুরে খুব মজার একটা রান্না করছি, ফ্রাইড রাইস আর সাথে হচ্ছে যে চিলি চিকেন। তো আমি এখানে বুকের মাংসকে ছোট ছোট করে পিস করে নিয়েছি। এর মধ্যে আমি শুকনো মরিচ গুঁড়ো, ব্ল্যাক পেপার, লবণ, আদা রসুনের পেস্ট, একটা ডিম, তারপর হচ্ছে যে সয়া সস আর হচ্ছে যে কর্নস্টার্চ। এরপর হচ্ছে যে সামান্য একটু চিনি ব্যালেন্সের জন্য দিয়ে দিয়েছি। এই তো সব কিছু দিয়ে আমি এখন হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিয়েছি। আর আমি এরপর হচ্ছে যে যেটা করব, আমি ডুবো তেলে হচ্ছে যে চিকেনগুলোকে একটু ভেজে নিব ভালো করে। বেশিক্ষণ ভাজতেও হবে না, এপিট ওপিট একটু লাল লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। আর এই তো এই পাশে আরেকটা আমি হচ্ছে যে প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে বাটার দিয়ে দিয়েছি। বাটারটা যখন পুরো মেল্ট হয়ে যাবে এরপর আমি এটার মধ্যে হচ্ছে যে দুটো ডিম ভালো করে একটা কাঁটা চামচ দিয়ে ফেটে নিয়েছি। আর বাটারটা যখন গরম হয়ে যাবে তখন আমি ডিমটা এর মধ্যে দিয়ে দিব। আর একটু লবণ আর হচ্ছে যে ব্ল্যাক পেপার দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব, একদম স্ক্রাম্বল করে নিব। ডিমটা যখন আমার স্ক্রাম্বল করা হয়ে যাবে ডিমটাকে আমি হচ্ছে যে তুলে নিব। ডিমটা তুলে নিয়ে আমি আবারও এর মধ্যে কিছু বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা আবারও মেল্ট হয়ে যাওয়ার পর আমি এখানে একদম রসুন কুচিয়ে দিব। রসুনটাকে একটু ভালো করে আমি কুচি কুচি করে নিয়েছি। আর রসুন কুচিটা দিয়ে কিছুক্ষণ জন্য আমি একটু ভেজে ভেজে নিব। বেশি ব্রাউন করে ভাজা যাবে না, জাস্ট একটু কয়েকটা সেকেন্ড হচ্ছে যে এপিট ওপিট করে ভেজে নিলে হয়ে যাবে। এরপর আমি কিছু পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাও একটু নেড়ে চেড়ে নিব। এরপর আমি এখানে ভেজিটেবল হচ্ছে যে অ্যাড করেছি। আর আমার ভেজিটেবলগুলো ফ্রোজেন ছিল। এখানে ছিল বরবটি, গাজর আর হচ্ছে যে মটরশুঁটি। একে একে সবজিগুলো দিচ্ছিলাম আর নাড়ছিলাম আর কি অনবরত। চুলার জালটা অবশ্যই হাইতে থাকতে হবে। আর আমি হচ্ছে যে ক্যাপসিকাম দিয়েছি, সবুজ ক্যাপসিকাম। আপনারা চাইলে একটু মিক্স করে ক্যাপসিকাম দিতে পারেন, লাল, সবুজ, হলুদ, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর এরপর আমি হচ্ছে যে ডিমগুলোও দিয়ে দিয়েছি। আমি সব কিছু একের পর মানে একটু একটু করে দিয়েছি, একসাথে সবগুলো মিক্স করে নিই। একটা কিছু দিয়েছি, তারপর আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, আবার আরেকটা কিছু দিয়েছি, এরকম করে। তো ডিমটা দিয়েও আমি এখন ভালো করে সব কিছু আবারও নাড়াচাড়া করে নিব। ভাতগুলো আমি আগে থেকে রান্না করে ঠান্ডা করে রেখেছিলাম, ফ্রিজে রেখেছিলাম আমি। ভাতগুলো মানে প্রায় ঝরঝরা হয়ে আছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি ভাতগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এরপর আমি এখানে soya sauce, fish sauce, oyster sauce, তারপর হালকা একটু সামান্য চিনি, তারপর আবার হচ্ছে যে একটু ব্ল্যাক পেপার আর টেস্টের জন্য লবণ, সব কিছু একসাথে দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে নিব। একদম চুলার আঁচ কিন্তু কমানো যাবে না, অবশ্যই হাইতে থাকতে হবে। আর হাইতে রেখে অনবরত এরকম নাড়াচাড়া করে নিতে হবে। ফ্রাইড রাইসটা আমার রান্না করা হয়ে গিয়েছে। তো এখন চলে আসি চিলি চিকেনে। চিলি চিকেনটা আমি ওইভাবে দেখালাম না। চিলি চিকেনের সসটা আমি যেভাবে করেছি, টমেটো সস, ওয়েস্টার সস, তারপর হচ্ছে যে সয়া সস আর হচ্ছে যে ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছু দিয়ে আমি এখানে চিনির পরিবর্তে হচ্ছে যে মধু দিয়েছি মিষ্টির জন্য। এরপর আমি গার্লিক দিয়েছি, তেলের মধ্যে একটু গার্লিকটাকে ভেজে নিয়েছিলাম। এরপর আমি সসগুলো অ্যাড করেছি। সব কিছু দিয়ে ভালো করে আমি চিলি চিকেনটা তৈরি করে নিয়েছি। আমার চিলি চিকেনের কালারটা দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন যে কত বেশি টেস্টি হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে আর খেতে কিন্তু সত্যি অনেক বেশি মজা হয়েছে। তো এই তো আমি এখন আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি। আর এই যে আমার চিলি চিকেনের ভেতরটা, এটা ছিল আরেকটা দিন, আমরা সবাই মিলে হচ্ছে যে বাড়ি দেখতে এসেছিলাম একটা। তো এই তো সবাই মিলে চলে এসেছি। আর জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, আশেপাশে বাড়িগুলো দেখতে মোটামুটি ভালোই ছিল, দেখতে সুন্দর ছিল। তো এটা যেহেতু ফল সিজনে ছিল, ফল সিজন শুরু হবে হবে এরকম সময়। এই যে দেখতে পাচ্ছেন গাছের কালারগুলো চেঞ্জ হয়ে গিয়েছে। আর এই তো এই বাড়িটাই হচ্ছে যে আমরা দেখতে এসেছি। ওয়েট করছিলাম আর কিছু মানুষ আসবে তাদের জন্য, তো বাইরেই দাঁড়িয়ে ওয়েট করছিলাম। আর এই তো আমার সিরাতপুরি, সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, অনেক বেশি বাতাস ছিল। গরমের কারণে বাতাসগুলো যখন গায়ে লাগছিল তখন আরও বেশি ভালো লাগছিল। এটা ছিল বাড়ির ভিতরের লিভিং কিচেন এরিয়া। তো আমি পুরো বাড়িটার ওইভাবে ভিডিও করিনি, এতটুকুই শুধু মনে হয় আমার ছিল ভিডিওতে আর কি। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।